নমস্কার, আমি সৌরভ। এই মুহূর্তে রাজ্যের একটি বিশেষ প্রকল্প নিয়ে অনেকেই চিন্তিত, কারণ একটি নতুন প্রকল্প এসেছে এবং যে প্রকল্পটি কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন, এই প্রকল্পটি হলো যোগ্যশ্রী স্কিম বা যোগ্যশ্রী প্রকল্প। তা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেছেন। তবে তার বক্তব্য অনুযায়ী এই প্রকল্প ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে, কিন্তু কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি আছে প্রকল্পটার মধ্যে, এই সব বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো আপনাদের। তাই অতি অবশ্যই আমাদের এই অনলাইন ডট কম ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং ভিডিওটিকে সম্পূর্ণরূপে দেখতে থাকবেন। বিনামূল্যে সরকারি চাকরি পরীক্ষায় প্রশিক্ষণ, এই যোগ্যশ্রী প্রকল্পে কি কি সুবিধা মিলবে তারই খুঁটিনাটি কিন্তু আমি আজকে আপনাদের সামনে উল্লেখ করব। তো এখানে কি কি জানা যাচ্ছে, নতুন বছরের শুরুতেই বড় চমক বাংলার মুখ্যমন্ত্রী নয়া প্রকল্পের ঘোষণা করেছেন তিনি। আর এই নয়া প্রকল্পটি যোগ্যশ্রী নামে প্রকল্প, যাতে সুবিধা পাবেন, এখানে কিন্তু মেনলি সুবিধা পাবেন এসসি এবং এসটি পড়ুয়ারা বিনামূল্যে চাকরির পরীক্ষার ক্ষেত্রে। তো এখানে কি কি তিনি উল্লেখ করেছেন, নতুন বছরে নয়া প্রকল্প যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা এবং কিভাবে আবেদন করবেন তার বিস্তারিত এখানে প্রকল্পটি সম্পর্কে বলা হয়েছে। আটই জানুয়ারি অর্থাৎ গতকাল উনি এই প্রকল্পটি নিয়ে বলেছেন। এই প্রকল্প যোগ্যশ্রী প্রকল্প বলা হয়েছে। এই প্রকল্পে মূলত তপশিলি জাতি এবং উপজাতির পড়ুয়ারা কিন্তু সুবিধা পাবে। এতে বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। তা কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে? দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর পড়ুয়াদের বিভিন্ন রকমের সুবিধা দিয়েছেন। এক্ষেত্রে যেটা হলো সেটা হচ্ছে বিভিন্ন জেলায় ছেচল্লিশটি সেন্টার করে সেখানে তপশিলি জাতি এবং উপজাতিদের কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সুবিধা মিলবে। সরকারি রাজ্য সরকার জানাচ্ছে গত দুবছরে কুড়ি হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে দু হাজার দুশো চুয়ান্ন জন ট্রেনিং কোর্স দেওয়া হয়েছে, আট জনকে আইআইটিতে, চোদ্দ জনকে এনআইটি এবং চৌত্রিশ জনকে এমবিবিএস কোর্সে ভর্তি করা হয়েছে। চলিত বছর থেকে রাজ্য জুড়ে তফসিলি জাতি উপজাতির পড়ুয়াদের জন্য বিনামূল্যে এই প্রশিক্ষণের ব্যবস্থা হচ্ছে, যেখানে সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা, ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক এবং আধা সামরিক বাহিনী এবং পুলিশের সরকারি চাকরি, group B, group C, group ডির প্রশিক্ষণ কিন্তু দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। তিনশো ঘন্টা এবং ছয় মাসের একটি কোর্স, চার ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাস নেওয়ার একটি ব্যবস্থা কিন্তু হয়েছে। এখন আবেদন করবেন কিভাবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জানা গেছে এই কোর্সের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসে।
Is democracy facing a decline?
মনে রাখবেন, ফেব্রুয়ারি মাস থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে।
In the upcoming year, over forty countries, constituting more than forty percent of the global population and a significant portion of the world's G D P, are slated to conduct national elections.
কিভাবে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন এবং কারা আবেদন করবেন তা খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে।
The outcomes of these elections, both individually and collectively, will play a pivotal role in shaping the course of the twenty-first century.
আবেদন করতে পারবেন এসসি এবং এসটি ছেলেমেয়েরা যারা চাকরির জন্য যোগ্য। তবে কিভাবে আবেদন করবেন এই সব বিষয়গুলি কিন্তু খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। তাই এই প্রকল্পটির ফলে বহু শিক্ষিত যাদের নেওয়ার ক্ষমতা ছিল না, শিক্ষক নেওয়ার ক্ষমতা ছিল না, তারা কিন্তু এই প্রকল্পটির জন্য কিন্তু উপকৃত হবেন। তাই এই প্রকল্পটি, এই যোগ্যশ্রী স্কিম রাজ্য সরকারের স্কিম এবং খুবই তাড়াতাড়ি এই প্রকল্প কিন্তু স্টুডেন্টদের জন্য উপকৃত, মানে স্টুডেন্টরা এক্ষেত্রে কিন্তু উপকৃত হবে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা, এটি অবশ্যই জানাবেন। এবং অবশ্যই এই প্রকল্প থেকে বিভিন্ন জন কিন্তু সুবিধা পাবে। তা এই প্রকল্পের জন্য বিভিন্ন মানে সাইট আছে যেখানে আপনি কিন্তু এই প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধাগুলি দেখতে পাবেন, শেয়ার করতে পারবেন। তবে এই প্রকল্পের আমি আপনাদের একবার দেখিয়ে দিই। এই প্রকল্প আপনি এখানে ফ্রেশ করে কিন্তু অনেকটা উল্লেখ করা আছে।
আপনি সরাসরি যোগ্যশ্রী প্রকল্প লিখলেও কিন্তু যোগ্যশ্রী প্রকল্প সম্পর্কে কিন্তু জানতে পারবেন মমতা ব্যানার্জির এই প্রকল্প। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সকলের কিন্তু সুবিধা মানে নিতে পারবে, তাই অবশ্যই এটা আমাদের জানিয়ে দেওয়া উচিত। তার যোগ্যশ্রী প্রকল্পটি শুভ সূচনা হয়েছিল আটই জানুয়ারি দু হাজার চব্বিশ বেলা বারোটা তিরিশ মিনিটে। সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে J E E, N E E T, J B J E প্রভৃতি পরীক্ষায় তপশিলি জাতি এবং উপজাতিদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। এক্ষেত্রে প্রকল্পটি গত দু বছর ধরেই চালু রয়েছে। রাজ্য সরকার ছত্রিশটি সেন্টারে এটা চালু আছে। এখন এই গত দু বছরে আঠাশশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে বাইশশো চুয়ান্ন জন টেকনিক্যাল কোর্সে গেছে। এখন এই প্রকল্পটি আরও ভালোভাবে রাজ্য সরকার চালু করতে চাইছে। তাই এখানে ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক, আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি পদে এই প্রকল্পে কিন্তু বিভিন্ন সুবিধা পাবেন রাজ্য সরকারের অধীনস্থ এই মেনলি তপশিলি জাতি এবং উপজাতি, অর্থাৎ S C, S T, O B C, S C আর এসটি। তো যদি মনে হয় আপনি এই প্রকল্পের সুযোগ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের ভিডিওর নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমরা আগামী দিনে এই প্রকল্পে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন সেই বিষয়টি বিস্তারিত জানিয়ে দেব, তাই অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।